হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবার দেখা করতে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। ওয়েদারটা খুব সুন্দর জানো তো বন্ধুরা, বেশ সুন্দর ওয়েদার। তো আজকে আমি একটা ভাবলাম, অনেকদিন আমি কোনো কিছু রান্নাঘরে যাইনি, কিছু বানাইনি, তো আজকে ভাবলাম বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও খুব সুন্দর, ওয়েদারটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি তোমাদেরকে বলে নিই কী বানাতে চলেছি। আজকে বানাতে চলেছি মুখরোচক মুসুর ডালের পকোড়া। তো কি করে সেটা করি, আমি তো একটু অন্যরকমই করি সব সময়, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো রান্নাঘরে যাওয়ার আগে তোমাদেরকে একটু ওয়েদারটা দেখিয়ে দিই কেমন, আর আমাদের কাছে কত পেয়ারা হয়েছে আমি সেটাও তোমাদেরকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো কেমন বৃষ্টি হয়েছে। এই দেখো গোলাপে ই জল জমে গেছে একদম, এই দেখো। আর ওয়েদারটা দেখো বন্ধুরা, মেঘ করে রয়েছে, দেখতে পেয়েছো? ওই দেখো কেমন মেঘ হয়ে রয়েছে, বৃষ্টি আসবে, বৃষ্টি হয়েই যাচ্ছে, তাও আবার বৃষ্টি আসবে। আর চলো আমাদের কাছে পেয়ারা হয়েছে, সেটাও আমি তোমাদের দেখাই। দেখো এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, এই দেখো কত পেয়ারা হয়েছে। তো এখনও পেয়ারাগুলো পাড়ার মতো হয়নি, পাড়ার মতো হলে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আমাদের কাছে কত পেয়ারা হয়। এই দেখো কি সুন্দর পেয়ারা হয়েছে, দেখতে পেয়েছো? এই দেখো। বাট পাখি আর হনুতে খুব জ্বালাতন করছে, সব খেয়ে নিচ্ছে। এই দেখো অনেক পেয়ারা হয়েছে, অনেক অনেক অনেক। তো যেদিন পেয়ারা পারবো আর কি তোমাদেরকে সেদিন আমি শেয়ার করবো। তো চলো আর বক বক করবো না, এবার রান্নাঘরে যাই আর।
তো বন্ধুরা আমি তো এখানে কড়া চাপিয়ে দিয়েছি, এই দেখো ইন্ডাকশানে। এবার কি কি নিয়েছি আমি সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর একটা শুকনো লঙ্কা পেস্ট, আর এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আর এই যে এখানে একটা পেস্ট তৈরি করবো, এটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, একটু হচ্ছে ম্যাগি মশলা, আর একটু হচ্ছে ম্যাগি মশলা, একটু ধনে গুঁড়ো, একটু সস, আর একটু হচ্ছে কালমরিচের গুঁড়ো আর কি। তো এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেবো জল দিয়ে, এখন সামান্য জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। এই পেস্টটা করলে কি হয়, একটা টেস্ট আসে বেশ। আর যেহেতু এটা পকোড়া টাইপের হবে সেহেতু এখানে এটা দিলে পরে এটা তোমরা যে কোনো রান্নাতেও আর কি ইউজ করতে পারো। এই দেখো তো বেশ টেস্ট হয়। আর রান্না করার সময় যদি ইউজ করো তাহলে তোমরা এখানে জিরে গুঁড়োটাকে ইউজ করতে পারো। তো এই যে আমি মশলাটাকে গুলিয়ে ফেলেছি, আর এদিকে আমার কড়াটাও গরম হয়ে গেছে। কড়াতে আমি এখানে ডালের জলটা নয়, শুধু ডাল সেদ্ধ যে ডালটা থাকে সেই ডালটা আমি এখানে অ্যাড করবো। তো চলো এটাকে অ্যাড করে নিই। এই ডালটাকে আমি এখন শুকনো ডাল বানাবো।
বেশি আমি নেব না, কারণ অল্প কটা পকোড়াই বানাবো, বেশি তো এইসব খাওয়া বেশ ভালো নয়, তার জন্য আমি অল্প একটুই নিলাম আর কি। তো এটাকে এখন আমি শুকিয়ে ফেলবো, পুরো শুকিয়ে এটাকে একটা পুর মতো তৈরি করবো। তো চলো বন্ধুরা, এটা শুকিয়ে যাক, তারপর আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো বন্ধুরা এই যে আমি এটা দিয়ে দিয়েছি, এবার এটা এখানে শুকিয়ে যাক, তারপর আবার আসছি। তো বন্ধুরা এখানে এই দেখো ডালটা বেশ সুন্দর শুকাতে শুরু করে দিয়েছে, টানতে শুরু করে দিয়েছে। একদম শুকিয়ে যখন যাবে তখন আমি এটাকে এখান থেকে নামাবো, নামিয়ে এটার ভিতরে এই মশলাগুলো সব একটা একটা করে অ্যাড করবো। তো চলো এটা ভালোভাবে আর একটু শুকিয়ে যাক। দেখো বন্ধুরা আমার কিন্তু ডাল পুরো শুকিয়ে গেছে, এই দেখো মাখ মাখা হয়ে গেছে আর কি। এটা সেদ্ধ ডাল থাকলে বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে আজকে সেদ্ধ ডাল ছিল না, সেহেতু আমি এই ডালটাকে মানে এরকম করে নিলাম। তো সেদ্ধ ডালকে শুকালে কি হয়, সেদ্ধ ডাল আরও টেনে যায়, কিন্তু এই ডাল তো বেশি টানা যাবে না, এই ডালটাকে এইটুকুই রাখতে হবে। তো চলো এবার আমি ডালটাকে নামিয়ে নিই। তো বেশ কিন্তু সুন্দর আর কি হয়ে গেছে। এর ভিতর কিন্তু আমি কোনোভাবে জল অ্যাড করবো না, এটা দিয়েই এই যে ডালের এটা রয়েছে আর ওই যে বাটা মশলাগুলো আর পেস্টটা, এগুলো দিয়েই কিন্তু আমি পকোড়াটাকে তৈরি করবো, বেসনটা আর কি মাখবো। তো চলো বন্ধুরা এটাকে নামিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা এই যে এখানে আমি এই দেখো ডালটা নিয়ে নিয়েছি, ডালটা কিন্তু খুব থকথকে একটা ভাব এসে গেছে। এবার এর ভিতরে আমি এই যে শুকনো লঙ্কাটাকে অ্যাড করব, পেঁয়াজ রসুন আদা পেস্টটাকে অ্যাড করব। দেন হচ্ছে এই যে এই যে মশলাটা আমি গুলিয়ে রেখেছিলাম এটা কিন্তু এখন অ্যাড করবো না, আগে বেসন আমি দেবো তারপরে এটা অ্যাড করব। তো বন্ধুরা এখানে আমি এখন বেসনটা অ্যাড করে নিই। তো এই দেখো বেসনটা অ্যাড করে নিচ্ছি। এখানে আমি ওই আন্দাজ মতো আর কি দিলাম, এখানে আমি ওই চার চার পাঁচ চামচ মতো আর কি বেসন দিলাম। দিয়ে এবার এটাকে আমি আর কি মাখবো। আর একটু বেসন খাবে মনে হচ্ছে এখানে, তো আর একটু বেসন দিতে হবে, কারণ ওই পেস্টটা এর সাথে অ্যাড হবে, তো নালে হচ্ছে গলে যাবে, মানে জল জল হয়ে যাবে আর কি। তো তার জন্যে ওই পেস্টটার জন্য আর একটু বেসন এখানে দিতে হবে। তো ওই পেস্টটা একটু একটু করে আমি এখানে দেবো, কিছুই না, এটাকে টেস্ট করার জন্য আর কি, আর কিছুই না। এটা দিলে একটা টেস্ট হয়। এই দেখো যেহেতু জল জল হয়ে যাচ্ছে সেহেতু আর একটু বেসন এখানে আমাকে অ্যাড করতে হবে। তো চলো বন্ধুরা আমি এখানে আরেকটু বেসন অ্যাড করে দিই, নাহলে এই যে এটা একদম লেই হয়ে যাচ্ছে, মানে পাতলা হয়ে যাচ্ছে। তো চলো আর একটু বেসন আমি এখানে অ্যাড করে নিই।
আর এখানে আমি বেসন দেবো না। এবার আমি এই বেসনটাকে দিয়ে এর সাথে এটাকে মাখবো। তো বন্ধুরা এটাকে মেখে নিই, তারপর আবার আমি তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এই দেখো আমার সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটুখানি নুন অ্যাড করব। আর তোমাদের যদি মনে হয় যে না না তোমরা নুন কম খাবে, তাহলে ডালে যে নুনটুকু দেওয়া আছে তারপর আর নুন তোমাদের দিতে হবে না। তো বন্ধুরা এই যে আমি এখানে এই দেখো লবণ নিয়েছি, এটা এখানে দিয়ে আবার এটাকে ভালো করে মাখিয়ে নিলাম, এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর এইদিকে ইন্ডাকশানটাও অন করে দিলাম। ইন্ডাকশানটাকে একদম লো করে আমি ইন্ডাকশানটাকে দিলাম। এবার ইন্ডাকশানে আমি এখানে তেলটা অ্যাড করব। তো চলো বন্ধুরা তেলটা অ্যাড করে নেওয়া যাক। এই পেস্টটাকে একটু সরিয়ে রাখলাম। তো বন্ধুরা এবার এখানে আমি তেলটা অ্যাড করি। ব্যাস তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা এবার আস্তে আস্তে গরম হোক, গরম হওয়ার পর আমি একটা একটা করে পকোড়া এখানে অ্যাড করবো। তো চলো বন্ধুরা আমার তেল তো গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পকোড়াগুলোকে ছাড়ি। তো বন্ধুরা এই যে আমি পকোড়াগুলোকে ছাড়ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি পকোড়াগুলোকে গোল গোল করে আর কি পকোড়া যেরকম হয় সেরকম করে ছেড়ে দিলাম। বেশি বড় না, ছোট ছোট করে ছাড়লাম, কারণ যেহেতু ডালের পকোড়া, ডালের পকোড়া সাধারণত ছোট ছোটই হয়। তো এখানে যতগুলো ধরবে আর কি আমি ততগুলো দিয়ে দেবো, এখানে আর ধরবে না। এবার আমি পকোড়াগুলোকে একটু হতে দেবো, হয়ে এক পিঠ হয়ে গেলে আবার আর এক পিঠ উল্টাবো। তো বন্ধুরা এই যে এটা ফার্স্টে দিয়েছিলাম তার জন্য এটা আর কি এখানে হয়ে গেছে। তো হোক আর একটু হবে, আর একটু হলে আমি এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সুন্দর মানে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি একটা হয়ে গেছে খুব সুন্দর করে। তো চলো নামিয়ে নেওয়া যাক। যেগুলো হয়ে গেছে সেগুলোকে নামিয়ে নিতে হবে। আর ডালের তো আর একটু নরম, ওই জন্য একটু লেট হয় হতে আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পকোড়া কিন্তু সুন্দর করে ভাজা হচ্ছে আর কি। তো পকোড়াগুলো ভেজে নিয়ে একেবারে রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো দেখতে, আর খেয়ে বলবো।
তো ছিল আমার আজকের recipe, দেখতেই পাচ্ছ মুসুর ডালের পকোড়া, সাথে হচ্ছে সস আর এক কাপ লাল চা। উফ, সেরা সন্ধ্যের খাবার হবে। তো দেখো বন্ধুরা বেশ সুন্দর হয়েছে, এই দেখো আর কি মচমচে হয়েছে বেশ।
তো যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে অবশ্যই বলো কেমন লাগলো আজকের recipe টি আমার। তো চলো আজকের মতো টাটা। ঘরে থাকা উপকরণ দিয়ে এগুলো তৈরি করা যায় আর কি, বেশ সুন্দর আর কি। তো চলো আজকের মতো এখানে টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। টাটা।